বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সাবিনা ব্লগ কুকিং থেকে বলছি, আপনাদের মাঝে নিয়ে আসলাম সাবিনা কুকিং মানে সহজ সহজ রেসিপি। আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, লাচ্ছা সেমাইয়ের পিঠা অথবা বড়া বলতে পারেন। এই পিঠাটা খেতে কিন্তু অনেক টেস্টি। দেখা যাক ভিডিওটি। এখানে আমি একটা ডিম ভেঙে নিলাম। ডিমটা ভেঙে নিয়ে এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে ডিমটা ফেটে নিব। ডিমটা ভালো করে ফেটে নিচ্ছি। ডিমটা ভালো করে আমি ফেটে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে। আপনারা চাইলে হ্যান্ড ওয়াশ দিয়ে ফেটে নিতে পারেন। এখন ডিমটা ফাটানো হয়ে গেছে। এখন আমি কোয়ার্টার কাপ চিনি ব্যবহার করলাম। কোয়ার্টার কাপ থেকে একটু বেশি চিনি দিলাম। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন ওইভাবে চিনিটা ব্যবহার করতে পারবেন। এখন চিনিটা আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি একটু food colour, orange food colour মিশিয়ে নিলাম কালারটা ভালো আসার জন্য। এটা ভালোভাবে অনেকক্ষণ সময় নিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি চিনি দিয়েছি তাই চিনিগুলো ভালোভাবে নেড়ে নিলাম, চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত। এখন আমি এই লাচ্ছা সেমাইটা ব্যবহার করব। এটা দুইশো গ্রামের লাচ্ছা সেমাই। আমি অল্প অল্প করে মিশিয়ে নেব। অল্প অল্প করে মিশিয়ে দিচ্ছি, কারণ সবগুলো সেমাই একবারে দিলে ডোটা শক্ত হয়ে যেতে পারে, তাই আমি অল্প অল্প করে মিশিয়ে দিচ্ছি। যেহেতু লাচ্ছা সেমাইটা আমি প্যাকেটের ব্যবহার করছি তাই বেশি আমার ভেঙে নেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি এটা হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা হাত দিয়ে মেখে নিলে ভালো হবে। এর মধ্যে কোয়ার্টার কাপ আমি গুঁড়ো দুধ দিয়েছি, কারণ গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। আর একটা কথা বলছি, সরি এই জন্য, কারণ আমি এখানে কিছুটা নারিকেল কোড়া ব্যবহার করেছি, তবে আমি ভিডিওটা অন করতে সরি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, এজন্য অনেক অনেক দুঃখিত। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখন বানিয়ে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। কারণ যেহেতু আমি পিঠাগুলো বানিয়ে নিব যেন একদম ফেটে যায় না, একবার স্মুথভাবে বানিয়ে নিতে হবে। আমি এই যে একটা বানিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। আপনাদের আর একটা দেখিয়ে দিলাম। আমি এভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি, একটু ফেটে যায়নি, অনেক সুন্দর হয়েছে কিন্তু।
দেখুন আমার পিঠাগুলো হয়ে গেছে। এখন পিঠাগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি প্যানে তেল দিয়েছি আর চুলার অন করে দেওয়ার সাথে সাথে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি, কারণ তেলটা গরম করে নেওয়া যাবে না, যেহেতু চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। চুলোর আঁচটা কমিয়ে দিব, কারণ চুলোর আঁচটা একদম বাড়ানো যাবে না, নাহলে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরটা একদম কাঁচা থেকে যাবে। তাই আমি কম আঁচে ভেজে নিচ্ছি। আর দেখেন কতটা নরম হয়ে গেছে। আর চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দিলে পিঠাগুলো একদম শক্ত হয়ে যাবে, ভিতরটা সহ খেতে ভালো লাগবে না। আমার পিঠাগুলো কিন্তু অনেক নরম হয়ে গেছে। আমি উল্টাতে আপনারা বুঝতে পারছেন। আমি আরও অনেক সময় নিয়ে, কমপক্ষে আমি পাঁচ মিনিট সময় নিয়ে আমি পিঠাগুলো ভেজে নিয়েছি। আর দেখুন কালারটাও কিন্তু সুন্দর আসছে আর ফুলে ফুলে গেছে। এখন আমার পিঠাগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর এটা কিন্তু বাচ্চাদের ভীষণ পছন্দের খাবার একটা। আর মেহমান বাসায় আসলে ঝটপট এই পিঠাটা বানিয়ে দিতে পারবেন। বিকালের নাস্তা, মেহমানদারি করা এই পিঠাটা দারুণ হয়। পিঠাটা খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। যারা মিষ্টি খাবার পছন্দ করেন তাদের জন্য এই পিঠাটা বেশ। এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।